লাখনৌ সেলাই দিয়ে তসর সিল্ক কাপড়ে সম্পূর্ণ হাতের কাজ করা আজকের এই টু পিসটা আমরা আগে অনেকগুলো কালারে দেখিয়েছি। আজকে দেখাচ্ছি একদম ডিপ কালারের একটা বাঙ্গি কালারের উপর সাদা সুতা দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ ড্রেসটাই সাদা সুতা দিয়ে কাজ করা। এছাড়া কাজের ফিনিশিং আপনারা জাস্ট লক্ষ্য করবেন কত বেশি সুন্দর। এই ড্রেসটা আসলে ডিজাইনটা খুব ইউনিক। এছাড়াও এখানে যে মেটেরিয়াল আমরা ইউজ করেছি, ইন্ডিয়ান সেলিব্রিটিরা দেখবেন এই টাইপের লাখনৌ টু পিস পরে বা থ্রি পিস পরে। তো প্রথমে আমি কামিজটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। খুব ভালোভাবে খেয়াল করবেন, কামিজের মিডল পোর্শনে এই ডিজাইনটা হবে যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। লাখনৌ সেলাইটা মেইনলি উপরে আবছা আবছা দেখা যায়, এই যে এখানে আবছা আবছা দেখা যায়, মেন কাজটা কিন্তু ব্যাক সাইডেই পড়ে। এটা সেলাইটা এভাবেই করা হয়। তো এই যে শ্যাডোটা দেখতে পাচ্ছেন, এটাই হলো লাখনৌ সেলাই। চাইলে আপনারা ইউটিউবে একটু সার্চ করে দেখতে পারেন, এই সেলাইটা অনেক বেশি জনপ্রিয়। এখন মিডল পোর্শনটা দুই পাশে ফ্লোরাল ডিজাইন দিয়ে সুন্দর করে কাজ করে দিয়েছি। এছাড়া এখানে সিকোয়েন্স ওয়ার্কও করে দিয়েছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো, কখনোই এগুলো মার্কেটে খুঁজে পাবেন না, কারণ এগুলো হ্যান্ডমেড জিনিস। আর এখানে সুন্দর করে সাদা রঙের লেস অ্যাড করে দিয়েছি। ড্রেসের ফাড়া যেদিকে সেদিকেও কিন্তু সাদা রঙের লেস অ্যাড করে দিয়েছি। যারা পাকিস্তানি ড্রেস পরতে পরতে টায়ার্ড হয়ে গিয়েছেন তারা আমাদের এই এক্সক্লুসিভ হাতের কাজ করা ড্রেসগুলো একবার ট্রাই করে দেখতে পারেন। এটা হলো পিঠের দিকের অংশটা, পিঠে হালকা করে কাজ করা থাকবে এবং এটা হলো হাতার দিকের অংশটা। হাতায় আপনারা চাইলে একটু পাইপিং করে নিতে পারেন অথবা যে লেসটা আমরা দিয়েছি সেই টাইপের একটু লেস অ্যাড করে দিতে পারেন, এটা আপনাদের চয়েস আসলে। আর এখন ম্যাটেরিয়ালটা নিয়ে বলি, এটা খুব ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, যেহেতু এটা একটু লাক্সারি ম্যাটেরিয়াল, তাই অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করতে হবে, তাহলে এই ড্রেসটা মজবুত হবে এবং দেখতে অনেক বেশি লাক্সারি ফিল দিবে। কখনোই এই টাইপের ড্রেস এমনি এমনি সেলাই করবেন না, তাহলে কিন্তু মজবুত হবে না। এখন ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা 5 হাত লম্বা একটা ওড়না, দুই ধারে সুন্দর করে এরকম লতানো ফুল পাতা থাকবে। এছাড়া বডিতে এরকম ছোট ছোট ফুলের ডিজাইন থাকবে, সিকোয়েন্স ওয়ার্কও করা আছে। এছাড়া ওড়নার চারপাশে সাদা রঙের লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়াতে ড্রেসটা আরও বেশি সুন্দর লাগে। 5 হাত লম্বা হবে এবং 2.5 হাত বহর হবে। ওড়নার সাইজ এত বড় হওয়ার পরেও ক্যারি করতে খুব সুবিধা হবে, কারণ খুব লাইট ওয়েটের একটা ওড়না থাকবে। কামিজের বডি প্রায় 65 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। এটা যেহেতু একটা টু পিস জামা এবং ওড়না পাচ্ছেন, এটার সাথে আপনারা চিকেন কারি প্যান্ট বা সালোয়ার বানাতে পারেন, অথবা আপনারা আপনাদের মতো করেই নিজেরা ডিজাইন করে এখানে সালোয়ার বানাতে পারেন। লং স্টাইলের ড্রেসটা সেলাই করলে অনেক সুন্দর লাগবে। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।